এবং পরবর্তীতে যুক্ত হবেন তাদেরকে জানাচ্ছি ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমরা আজকে উপস্থিত হয়েছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী গরুর হাট তালগাছি গরুর হাট, যেই জায়গাতে যুগের পর যুগ ধরে চলে আসছে যেই ঐতিহ্যবাহী হাট, যেই হাট থেকে গরু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। বিশেষ করে ঢাকা শহরে যেই তালগাছির হাটের গরু ছাড়া কখনো চলে না, সেই হাটে আমরা আসছি। আপনাদেরকে এখনই আমরা দেখাবো কি পরিমাণে গরু উঠেছে। চলুন আমরা দেখতে থাকি। হুম, দেখুন একটি ভয়ঙ্কর গরু জামতে দেওয়া যাচ্ছে। ওরে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখাবো আপনাদেরকে ঐতিহ্যবাহী শাহজাদপুর উপজেলার তালগাছির গরুর হাট। দেখুন একেবারে বিশাল গরু, একটা একটা করে গরু আপনাদেরকে দেখাবো। দেখুন একেবারে সেই সুন্দর তিন তিনটা গরু এখানে দেখতে পাচ্ছেন, একই জায়গায় একই মালিকের সম্ভবত।
বন্ধ।
এরা সব ঢাকার জন্য রেডি হচ্ছে। দর্শক মণ্ডলী দেখুন কি বিশাল বিশাল ষাঁড়ের মেলা।
এক পূর্ণিমা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন। কোন গরু নিয়েছেন? কার? দেখুন কি ডিজাইনের গরু। আপনাদেরকে দেখাবো অনেক অনেক বড় বড় গরু, বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরু যেগুলো, সেই গরুর কাছে নিয়ে যাবো আপনাদেরকে। আপাতত মাঝারি মানের গরুগুলো আপনারা দেখতে থাকুন।
তুমি ধরো তো হ্যালো, এখন এদের আড়ে আর ওসব
দেখুন একটি বিশাল চোটালা গরু। কারা কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টে জানাতে পারেন।
বিশাল বিশাল গরু মাশাআল্লাহ। এগুলো তো ইন্ডিয়ান বোল্ডার না? দেখুন এই নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যেও ইন্ডিয়ান বোল্ডার, যে গরু দিয়ে আগে বাংলাদেশের ঈদ যে গরু ছাড়া হতো না সেই গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তিন তিনটা সাদা বোল্ডার। দেখুন আরো একটি লাল বিশাল গরু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বেশ ভালো আছে। এই গরু দেখাইতেছে বেশি।
যান বেড়ে আসেন।
আচ্ছা, এটা কিনছেন বাড়ির?
না, বাড়ি করে এটা
এ পর্যন্ত দাম কত কেমন হচ্ছে?
দাম উপরে গেছে দুইশো দশ পনেরো এরকম।
গরু যেভাবে সারছে তাতে তো আর একটু বেশি হওয়ার কথা। আমরা দুইশো দশ দিয়ে যে গরু কিনছি সেই গরুটা এর চেয়ে মানে সেটা সাদা কালো আর কি, অস্ট্রেলিয়া। দেখুন কিভাবে বিশাল দেহের গরুটিকে দেখুন কিভাবে সরানো নড়ানোর চেষ্টা চলছে। তিন লক্ষ টাকা ইতিমধ্যেই দাম হয়েছে এই গরুটির। এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির দাম হয়েছে এ পর্যন্ত দুই লক্ষ দশ হাজার পনেরো হাজার টাকা। কিন্তু গরুর মালিক অপেক্ষা আছে এর চাইতে বেশি করার জন্য।
দেখুন একেবারে অত্যন্ত সুন্দর সুদর্শন গরু।
গরু তো একের গরু, কিন্তু পাটি তো নয়।
দেখুন বিশাল গরু। দেখুন এরকম বিশাল বিশাল গরুর সমাহার। আপনি কি ইউটিউব লাইভে?
না, লাইভ টাইপ দেন ভিডিও করছি।
দেখুন একটা বিশাল কালো গরু।
এ আগে গরু কোনদিন বাঁচা যায়? আগে কোনদিন গরু বাঁচা যায়? এ ডবল আর আছে।
এমডি আলী সাইদ হাই, আরমান মোল্লা দেখছেন।
বাতাস যায় গরু।
দ্রুত হাটে, হ্যাঁ আগের থেকেই আমরা দ্রুত ঢুকে দ্রুত দেখাই, সারাদিন দেখানো সম্ভব না। এদিক দিয়ে ঢুকে এই দেখো বিশাল গরু, দেশের সর্ববৃহৎ গরুর হাট যে গাবতলী, সেই গাবতলী গরুর হাটের অধিকাংশ গরুই কিন্তু এই তালগাছি হাট থেকে যায়। দেখুন এখানে ঢাকার আহ
নগদ টাকার কোনো লেনদেন হবে না। এই লেনদেনটা করার জন্য বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে ব্যাংকগুলোকে দায়িত্ব দিচ্ছে বিভিন্ন গরুর হাটে স্মার্ট গরুর হাট করার জন্য। সেই সাথে digital app, digital app, mobile banking অ্যাপসের মাধ্যমে কিভাবে টাকা পয়সা নির্বিঘ্নে নগদ টাকা না নিয়ে একজনের অ্যাকাউন্ট থেকে আরেকজনের অ্যাকাউন্টে টাকা দিয়ে খামারি এবং যারা হচ্ছে গরু পাইকার তারা টাকা নিতে পারেন। টাকাটা পাবে অ্যাকাউন্টে।
জি জি আসেন, আমরা আগে থাকি।
এই ইসলামী ব্যাংকের আমরা সেলফিনের মাধ্যমে কিউআর কোড দিচ্ছি, এটার মধ্যে মোবাইল থেকে স্ক্যান করে সাথে সাথে স্ক্যান করলে
এই মিডিয়া ম্যানেজার চলেন,
দিবেন।
আসেন আসেন, আমাদের গ্রামের বড় গরু দেখাই। কি কয় আল্লাহ।
ভাই
হ্যাঁ আসসালামু আলাইকুম। আরে এটা আপনার না? ও
বড় বেটা
বিশাল গরু, মাশাআল্লাহ মারহাবা। এই দেখুন কি বিশাল বিশাল গরু। এই ভিডিও দেখাইতেছে মানুষে, গরু দেখাইতেছে। দেখুন গরুর হাটের অসংখ্য গরুর মেলায়।
আর তোমরা না আমরা কেড়ে কেড়ে লেখা আছে ওদের কাছে এক হাতে
নিয়ে আসি।
হয় নাই।
না গায়ে পাবে বুঝছে।
যেদিকে তাকাবেন শুধু গরু আর গরু, শুধু গরু আর গরু। চলেন আমরা সবচাইতে বড় গরুর কাছে চলে যাব। এই গাই গরু।
গরুর একটু গরুর একটু ঘাস নাই, গরু না খা খারা। কি অবস্থা? খালি কি ভিডিওই করে দেবে?
জি জি, টাকা পান নাই?
না, বিশ হাজার এক লাখ বিশ হাজার দিয়ে গেছে বল।
দিবনে। ও,
এক লাখ বিশ হাজার আট টাকা টান দিয়া দিয়ে যাবার কয়নি আমি।
এখনই তো আরো তিরিশ হাজার দিলাম নি বাড়ির দিকে সন্ধ্যায়।
সন্ধ্যের দিকে দিয়ে যাওয়ার কথা কইছে, তাহলে সন্ধ্যের দিকে দিয়ে যাবো না।
হ্যাঁ, আমার কাছে টাকা আছে, আমি তুলে নিয়ে আসলাম।
ও তাহলে তো সমস্যা কি, তাহলে ফোন দিয়ে দিয়ে যায়।
জি জি, আচ্ছা
ফোন দিয়ে ফোন দিয়ে দিয়ে যায় না।
আচ্ছা আচ্ছা। দেখুন গরু কাকে বলে।
গাড়ি আছে কি? গাড়ি আছে না? দাও এখন গরু না চার লাখ
এ দিলাম, এই জরুরি আছে।
কিনবেন আপনি?
দেড় লাখের মধ্যে
না, ওটা নাই আমার কাছে।
একটুখানি বাল দিয়ে মানে।
তাহলে একবারে বড় গরু কোন পাশে উঠছে? এই পাশ দিয়েই না? হ্যাঁ হ্যাঁ, এই ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছে? এই গরুর ভিডিও দেখাইতেছি মানুষ।
ও আচ্ছা,
দেখুন একটা মহিষ, গরুর হাটে মহিষ, এই একটাই মহিষ দেখতেছি, গায়ে পশম কম। আর একটা মহিষ আপনারা দেখতে পাচ্ছেন গরুর হাটের, গরুর হাটের মহিষ। আরে চাচা, মহিষের দাম কত চাইতেছেন? সাড়ে তিন লাখ। আচ্ছা মাশাআল্লাহ, এই মহিষটার দাম হচ্ছে সাড়ে তিন লাখ আশা করছে মালিক। তাহলে ফোন দিয়ে দিয়ে যাবেন যেটা আছে, অসুবিধা নেই, ঘুরে আসেন। কেউ যদি কিছু জানতে চান তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
একশো বিশ কয়।
এটি শাহজাদপুর উপজেলা সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী গরুর হাট। দেখুন প্রচুর পরিমাণে গরু। এটি দেশের সর্ববৃহৎ গাবতলীর হাটের পরেই কিন্তু নাম করা একটি হাট। যারা গরু কেনেন, গরুর ব্যবসার সাথে জড়িত, তারা স্পেশালি এটা জানেন যে শাহজাদপুরে সবচাইতে বেশি গরু ওঠে। সালাম আলাইকুম। এখানে বিভিন্ন সাইজের গরু আপনারা দেখতে পাচ্ছেন।
সব থাকলে হে হাট তো সকলে জানে।
ছোট ছোট গরু, বড় বড় গরু সব মিক্স। ওয়ালাইকুম সালাম। যারা গরুর হাটের এই ভিডিও দেখছেন তারা একটা করে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে গ্রো করতে সহযোগিতা করবেন। সালামু আলাইকুম। ভালো আছি। দেখেন আমি একটু সাইড দিয়ে যাই। আসসালামু আলাইকুম।
ওরে বাপুরে বাপুরে, ছোট বড় গরুর মেলা। রসুন কত? পেঁয়াজ, পেঁয়াজ কত? পেঁয়াজ কত ভাই? পঞ্চান্ন। একশো বিশ টাকা রসুন আর পঞ্চান্ন টাকা পেঁয়াজ তালগাছি শাহজাদপুরে। অনেক বড় বড় রসুন। ঐতিহ্যবাহী তালগাছির হাটের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আর একবার আপনাদেরকে গরু দেখাবো, আরো কিছু গরু। দেখুন এই জিলাপি ভাজি হচ্ছে, সেই ডেঞ্জারাস ড্রাগন, সেই হরমোনের বিশাল বিশাল ড্রাগন আপনারা দেখলেন।
তিন ঘন্টা জ্বলে।
এভাবেই চলছে।
ভালোভাবে চেক দেখে নেবেন, সিল দুটি পিছনে ভালো করে গেটের যারা আছেন ভালোভাবে ডিউটি দেন।
গরু বিক্রি করবে যারা, তারা এই সমস্ত রসমালাই।
সেরা সহ সিল পা তা চেক পাওয়া গেছে,
বিক্রি কেমন হচ্ছে? বিক্রি কেমন হচ্ছে?
চেক ছেড়েন নাই এমন চেক, এমন চেক পাওয়া গেছে, চেক ছেড়েন নাই এমন চেক পাওয়া গেছে।
এই ছোট মিষ্টিগুলো কত করে?
ঘাটে কি করেন গেটে?
A C D C L E D light, current থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। যাওয়ার পরে তিন থেকে সাড়ে তিন ঘন্টা জ্বলে। দাম আজকের জন্য একশো টাকা। চারশো টাকা দামের লাইট আজকের জন্য একশো টাকা। কারেন্ট আছে না নাই আপনি বলতেও পারবেন না, কারণ কারেন্ট।
দেখুন কি বিশাল দেহের গরু।
না গেলে
মাশাআল্লাহ, বিশাল গরু। এটা কি আপনার বাড়ির গরু নাকি কেনা গরু? বাড়ির গরু। এ পর্যন্ত আপনারা বেচতে চাচ্ছেন কত, দাম চাইছেন কত? ও, দেখা যাক, দোয়া করি আপনাদের মনের আশা পুরা হোক, কষ্ট করে পালছেন। আসসালামু আলাইকুম। দেখুন সেই গরুর গরু, সাইড থেকে দেখুন। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। তাহলে বাইরের গরু নিয়েছেন? গরু। হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সাথে দেখা হচ্ছে। জি যাই। জি জি। আল্লাহ রে আল্লাহ।
ভালো ভালো সার আছে বড় আইসে।
সেই সেই গরু মাশাআল্লাহ।